তালের বড়া।
কি কি দিয়েছো এর মধ্যে?
বন্ধুরা দেখেন তালের বড়া বানাচ্ছি আজকে।
কি এর মধ্যে কি কি দিয়েছো?
এখানে প্রথম এখানে প্রথম দিয়েছি তাল ভালো করে গুলিয়ে, তারপরে দিয়েছি সুজি, তারপরে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি ময়দা, তারপরে দিয়েছি চালের গুঁড়ো।
হুম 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 হুম।
এই দেখেন বন্ধুরা কিভাবে তালের বড়া তৈরি করে। শুধু একটা জিনিস বাকি আছে, নারকেল দিতে।
সেটা কি? তো নার
নারকেল দিলে আর একটু ভালো হতো।
তো নারকেলটা নেই, তাই তো?
না, নারকেলটা নেই, কিন্তু একজন খেতে চেয়েছে, একটা বুড়ি মানুষ, তার ঘরে বৌমা আছে, কিন্তু তৈরি করে দিতে চাইনি। তাই আমার কাছে কালকে বলেছে, মনি তুই আমার মেয়ের মতো, তুই আমার এই তালের বড়াটা একটু করে দে, আমি পয়সা নেব না তোর কাছের থেকে। তাই এখন সেই বয়স্ক মহিলা মার মতন, তাই এখন তার জন্য এই তালের বড়াটা আজকে করতে হচ্ছে।
তো এটা ভালো করে মিক্স করতে হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে ওই না এখনো মাখানো হয়নি।
এখনো কি কি দিতে হবে?
তারপর ওই মাসি, আমি মাসি মাসি বলে ডাকি, তাদের সেই মাসিদের মাসিদেরকে এই বানিয়ে দেব। ওই মাসিদেরকে বিকালে আসতে, তাই বিকালের আগে আমি তৈরি করে রেখে দিচ্ছি।
ঠিক আছে। একটু আঠা আঠা করার জন্য একটু ময়দা দিয়ে দেওয়া হয়েছে,
এটা কি
একটু চালের গুঁড়ো।
একটু চারিগুলো দিয়ে কম পড়ে গেছে, তারপরে আমরা খাবো, যে কটা থাকে আমরা খাবো। এই তালের বড়া বানানো শুরু করেছি, দেখেন কিভাবে ভাজতে হয়।
তোমরা কি কেউ কখনো ভেজেছো?
সবাই ভেজে খায়, হয়তো কেউ নতুন জানে না, তাই আমিও তো আগে জানতাম না, এখন শিখে গেছি।
বেশ গোল গোল করে রসগোল্লার মতন দিচ্ছে।
থাকছি।
একটু দেখাও তালের বড়াটা কেমন হয়েছে।
তোর ফটোটা ভালো করে দি।
পারো পারো।
হুম, ভালো।
হুম।
তো চলো, আমার শাশুড়ি মার তো তালের বড়া রেসিপিটা তোমরা দেখেই নিলে, তো বানানো হয়ে গেছে। আর এবার আমি একটু খেয়ে টেস্ট করি। সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে এভাবে বানাও।